নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। অনুষ্ঠান বাড়ির স্টাইলে বেগুনি বানাবো। কিভাবে বানাবো সেটা পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো কি করে বানাচ্ছি। বেগুনটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। বেগুনটা আমি খুব পাতলা পাতলা করে এবার স্লাইডভাবে কেটে নেব। বেগুনটা একদমই পাতলা পাতলাভাবে কেটে নিতে হবে। আমি ঠিক এইটুকু পাতলাভাবে রেখে দিয়েছি, তো তোমরাও এইরকমভাবে কেটে নেবে। পাতলা রাখলেই হবে, যেন সিদ্ধ হয়ে যায় এরকম টাইপের রাখলেই হবে। আমি দুটো লঙ্কা, দু কোয়া রসুন আর সামান্য আদা নিয়ে আমি একটু ভালো করে থেতো করে নেব। সেটাকে আমি ভালো করে একটু পেস্ট করে নেব, সেটা আমি ফ্লেভারের জন্য আমি ইউজ করব। সামান্য একটু জল দিয়ে নিচ্ছি, এবার ভালো করে আমি বেটে নেব। আমি খুব ভালো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে একশো গ্রাম মতো বেসন নিয়ে নেব। এবার সবাই সবার পরিমাণ মতো বেসন নিয়ে নেবে, যার যতটুকু প্রয়োজন। দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে, কারণ কালো জিরে দিলে বেগুনিতে একটু টেস্ট অন্যরকম আসে। আর দিয়ে দেবো দু চামচ মতো চালের গুঁড়ো, দেবো অল্প একটু খাবার সোডা, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। ফার্স্টে বেশি জল দেবো না, অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর বেসনটা অনেকক্ষণ ধরে ফাটাতে হবে, কারণ বেসনটা যত ফাটাবো ততই ভালো হবে। আর প্রয়োজন মতন জল নিয়ে নেবেন। আমি আগে যেই বাটা মশলাটা বেটে রেখেছিলাম সেটা আমি এখন মিশিয়ে দেবো। আমি মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ ভালো মতো মাখিয়ে নেব। সামান্য লবণ দিয়ে মাখিয়ে নেব।
ভালো করে আগুনটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে নিলাম। যার যতটুকু প্রয়োজন সে ততটাই তেল দিয়ে নেবে। বেগুনের দু সাইডে বেসনের ব্যাটারটা ভালো মতো লাগিয়ে নেব। বেগুনির খুব সুন্দর একটা কালার চলে এসেছে। লাল লাল করে ভেজে নেব। এমন করে সবগুলো বেগুনি আমি ভেজে নেব। তো আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। একটা বেগুনি একটুখানি ছিঁড়ে খেয়ে দেখাই, সত্যি অসাধারণ হয়েছে। তোমরা এমন করে বাড়িতে বানিয়ে দেখতে পারো, সত্যি ভালো হয়েছে। তো পুরো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে ভেতরে বেগুনটা। আর সঙ্গে যদি একটু মুড়ি হতো তাহলে তো ব্যাপারটা জমে যেত। আর খেতেও অসাধারণ হয়ে দেখে যা মনে হচ্ছে, হুম খাওয়ার পরেও সত্যি অসাধারণ হয়েছে। তোমরা এমন করে বাড়িতে বানিয়ে দেখতে পারো, সত্যি ভালো লাগবে।